সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু কথা বলেছেন, বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে কিছু কথা বলেছেন। আজকের জনপ্রিয় পত্রিকা সমকাল থেকে একটা শিরোনাম দেখেছি, দেশে নৈরাজ্য সৃষ্টির প্রক্রিয়া চলছে, মির্জা ফখরুল। যদি শাসকবিহীন বা সরকারবিহীন কোনো দেশ থাকে, এটা বলে নৈরাজ্য। এখন এই নৈরাজ্য প্রক্রিয়া চলছে, এ কথাটি কেন বলেছেন? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে, আইনের শাসনও চলছে, কিন্তু শাসন চলল একতরফাভাবে আইনের শাসন চলছে। এখন দেখা যাচ্ছে যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করছে এবং অপরাধী ছাড়াও এমন প্রত্যেক সরকারের বেলায় এমন ধরনের ঘটনা ঘটে। যেমন গত আওয়ামী লীগের আমলে বিএনপির অনেক নেতাকর্মীদেরকে এভাবেই অপরাধ বিনা অপরাধেই গ্রেপ্তার করেছে, কেউ প্রতিবাদ করতে গেলে তাকেও গ্রেপ্তার করেছে, সরকার বিরুদ্ধে কথা বলতে গেলেও তাদেরকে গ্রেপ্তার করেছে। কিন্তু এখানে আইনের শাসনটাকে তারা সঠিক মূল্যায়ন করতে পারতেছে না। যে সঠিক মূল্যায়ন না করার পরিপ্রেক্ষিতেই এখন দেশের নৈরাজ্য সৃষ্টি হয়েছে। এখন সেই নৈরাজ্যটা কেন সৃষ্টি হচ্ছে? দেশের অপরাধীরা আবার মাথা চাড়া দিয়ে উঠতেছে, তারা দেশে অরাজকতার সৃষ্টি করিতেছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আবার মব তৈরি হচ্ছে। এমন ধরনের যদি চলে আমাদের দেশের পরিস্থিতি, ভবিষ্যৎ আমরা কি আশা করতে পারি? নির্বাচনকে সামনে রেখে এখন যদি আমাদের দেশের এই ধরনের নৈরাজ্যের সৃষ্টির প্রক্রিয়া করা হয় তাহলে কেমন হয়? এখান থেকে আমরা কোনো কিছুই ভালো আশা করতে পারি না। এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিষয়ে আর কি কি কথা বলেছেন আমরা তা দেখে আসি। সোশ্যাল মিডিয়াতে প্রপাগান্ডা ও মিথ্যা প্রচার করে দেশে একটা নৈরাজ্য সৃষ্টির প্রক্রিয়া চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রোববার রাজধানীর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। এর আগে সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক যৌথ সভা অনুষ্ঠিত হয়। বিএনপির মহাসচিব বলেন, সাত নভেম্বর আমাদের কাছে, গোটা জাতির কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। বিশেষ করে আজকে যে রাজনৈতিক প্রেক্ষাপট, যখন মানুষ একটা অনিশ্চয়তা ও হতাশার মধ্যে চলে যাচ্ছে, প্রতিটি মানুষ বারবার চিন্তা করছে কি হবে, কি হতে পারে। আমাদের যে বাংলাদেশের শত্রুরা মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করেছে, মাথা তুলে উঠতে শুরু করেছে। মির্জা ফখরুল বলেন, যতই সময় যাচ্ছে ততই পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চলছে। দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতেও এই প্রোপাগান্ডা ও মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টির প্রক্রিয়া চলছে। আমাদের দেশ কি তাহলে দেখা যাচ্ছে শাসনবিহীন হয়ে যাচ্ছে, সরকারবিহীন হয়ে যাচ্ছে? যে সরকারবিহীন থাকলে তো দেশের পরিস্থিতি ভালো থাকবে না, এমন আইনের শাসন থাকবে না। আইনের শাসন যেখানে না থাকে সেখানেই তো এমন ধরনের প্রক্রিয়া শুরু হয়, নৈরাজ্য শুরু হয়। যে নৈরাজ্যটা যাতে প্রতিহত করা যায়, সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনের পরে একটা নির্বাচিত সরকার আসবে, তখনই আমাদের দেশের এমন নৈরাজ্য থাকবে না, এটি আমরা আশা করি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।